হ্যাঁ? উমাইয়া পিটায়, ডাক দিয়ে বলে, উমাইয়া রে, তুই আমাকে পিটাইতে পারো না, তুই পিটানুরকে আমার আল্লাহ তাআলাই পিটানি খাওয়াইয়া ওই মধুর কালেমার হাকিকত আমার ভিতরে ঢুকাইতেছে। কালেমার হাকিকত আমার ভিতরে ঢুকাইতেছে, পিটানি খাওয়াইয়া। পিটা লোহা এমনি অস্ত্রপাতি হয়ে যায় না, পিটার পরে হয়। কথা কয় না? আগুনের ভিতরে দিছে আরেকটা দিয়া, চাতা দিয়া বাতাস দেয় না, দেয় না, লোহা লাল টুক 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 করতে থাকে না, থাকে না? মরচা পরে লোহার লাল টুকটুকা হইয়া গেছে। আরেকটা সিমটা আছে না নাই? হ্যাঁ, সিমটা দিয়ে লাল লোহাটা ধরে না, ধরে না? দইরা খালি আর একটা সেপটা লোহা আছে না নাই? রেল সড়কের লোহা আছে না? ওইটার মধ্যে খালি একটু টুক্কা দেয়, কি দেয়? টুক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে 60, 70, 80 বছরের যতগুলি মরিচা ছিল সব মরিচাগুলি যার যার করে পড়ে যায় না, যায় না? বাবা রে, এইটাও হইল গুনাহ মাফের চুলা রে। জাহান্নামের আলোচনা, জান্নাতের আলোচনা, বাবা রে, হাদিস কুরআনের আলোচনা শুই না দিলের জমিটা নরম হইল, চোখ দিয়ে একটু পানি চলে আসছে। আল্লাহ কই, বান্দা, যখন দেখি তোর গাল জোড়া পানি, চোখ জোড়া পানি, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ পয়দা হইয়া যায়। আমি আল্লাহ আমার কুদরতি হাত বাড়াইয়া রে তোর চোখের পানিগুলি মুছে দেই, তোর জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেই। মাফ করার জন্য আল্লাহ রেডি আছে না নাই? আমার দেখে না, দেখে না? কবি কয়, হর ঘড়ি কে দেনে তু তৈয়ার হ্যায়, হর ঘড়ি কে দেনে তু তৈয়ার হ্যায়, জু না মাঙ্গে উসে তু বেজার হ্যায়, সারে দুনিয়া হো মুখাল্লিফ ফরনা কোই নুকসান হ্যায়, ডর नहीं है गम नहीं जब रहमत गुफरान है, या अल्लाह ही रहम करना ना करो को भूल जा, हम तुझे भूल नहीं लेकिन तू ना हमको भूल जा। আল্লাহ করে ভুলে গেছে। হ্যাঁ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মা বাবাকে ভুলতে পারো, কিন্তু মা বাবা সন্তানকে ভুলে না। সন্তান বড় লোক হয়ে গেছে, ঢাকা শহরে গাড়ি বাড়ি, আল্লাহ গো পাজারো গাড়ি, আল্লাহ বাড়ি হয়েছি। বাপ যে গ্রামের চাষা চাষাই, এখন চাষারে দেখলে ছেলে শরম লাগে। এমন ছেলে বাংলাদেশে আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, শিক্ষিত হওয়ার পর, শিক্ষিত না শিক্ষিত, কি শিক্ষিত? তা না হইলে বাপ মা ভুলিয়া যাবার ভাই। জোরে কর। হ্যাঁ, ও বান্দা, তোমরা তোমার মা বাবাকে বলতে পারো, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে আমি ভুলি না। আল্লাহর দয়া বেশি না কম? 100 দয়ার মধ্যে, 100 মোহাব্বতের মধ্যে এক ভাগ মোহাব্বত, সারা পৃথিবী সমস্ত কায়নাতকে এক ভাগ মোহাব্বত দিল, আর 99 ভাগ মোহাব্বত আল্লাহর কাছে আছে না নাই? এক ভাগ মোহাব্বতের দরুন মা সন্তানকে ভুলে না। হ্যাঁ, কয় ভাগ? এক ভাগও না, সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে দিছে এক ভাগ। তারপরেও মা আর সন্তান মোহাব্বত বেশি না কম? দুনিয়ার ভিতরে সবচাইতে মোহাব্বত বেশি না কম? তার প্রমাণ, ট্রেনের মধ্যে আগুন দিল, মা সন্তানকে ছাড়ে নাই। ছাড়ছে? মা মারা যাবে কি যাবে না গো, এটা মার চিন্তা নাই। দেখি গো আমার সন্তানটাকে বাঁচাইতে পারি কিনা। আজকের সন্তান ওই মাকে যদি ভুলে যাও, দুনিয়াতেও সুখে থাকতে পারবি না, মরার পরেও জান্নাত পাবি না।